প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর ভিউয়ার, শিক্ষার্থী ও ভিউয়ার, আজ আমি আপনাদেরকে দেখাবো আপনাদের আইসিটি বইয়ের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি থেকে, অর্থাৎ কিভাবে অক্টাল সংখ্যা থেকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করা যায়, এই সহজ টেকনিকটা আপনাদেরকে দেখাবো। আপনারা কিভাবে পরীক্ষায় দ্রুত আনসার করতে পারেন, আপনারা লক্ষ্য করে পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আমাদেরকে সংখ্যাটা লিখে ফেলতে হবে, অক্টাল সংখ্যা লিখে আমরা হেক্সাডেসিমেল করব। আমরা জানি অক্টাল সংখ্যা হচ্ছে আটটি, বেস হচ্ছে আট আট, আর এটা একটি অক্টাল সংখ্যার বাইনারি বিট হচ্ছে তিনটি, তাহলে সেভেনের বাইনারি হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান, অর্থাৎ সাতের বাইনারি, ফাইভের বাইনারি হলো ওয়ান জিরো ওয়ান। তাহলে আপনাদেরকে মনে রাখতে হবে অক্টাল থেকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করতে গেলে অবশ্যই বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে। আর আপনারা যদি বাইনারি সংখ্যাটা মুখস্থ না থাকে আপনাদের, তাহলে আপনারা এই বিসিডি কোডের মাধ্যমে সেটা বের করতে পারবেন। এটা হচ্ছে তিন বিটের বিসিডি কোড, যেহেতু অক্টাল হচ্ছে তিন বিট এই জন্য সাত, তাহলে চারে দুই ছয়, ছয় একে সাত, সুতরাং ওয়ান ওয়ান ওয়ান, অর্থাৎ সাত যেহেতু চারে দুই ছয়, ছয় একে সাত, অর্থাৎ সাতের সরাসরি আছে বিদায় তিনটি সংখ্যা যোগ করছি বিদায় প্রত্যেকের নিচে এক এক করে লেখা হয়েছে পাঁচ, চার একে পাঁচ, সুতরাং দুই আমাদেরকে যোগ করতে হয় না বিদায় দুইয়ের নিচে জিরো দিলাম, তাহলে সাতের বাইনারি ওয়ান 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 আর পাঁচের binary one zero one one zero one. এবার আমরা করব হেক্সাডেসিমেলে নেওয়ার জন্য অক্টালের তিন বিট লেখার পর ওই সংখ্যাটাকে অবশ্যই চার বিট বাইনারিতে রূপ আনতে হবে, সেটা ডান দিক থেকে করবেন। এই চার বিট, এটা ছিল তিন বিট, চার বিট যাওয়ার পর ওয়ান ওয়ান, সামনে জিরো জিরো, এই অর্থাৎ প্রথমে তিন বিট বসালাম, এরপরে তা চার বিট, এদিক থেকে ওয়ান জিরো ওয়ান ওয়ান, বাকি রইল দুই বিট, সামনে দুটা জিরো দিয়ে চার বিট তৈরি করলাম। এরপর দুইয়ের বাইনারি হচ্ছে থ্রি, আর এটা হচ্ছে আমাদেরকে জানতে হবে এ মানে এ থেকে অর্থাৎ হেক্সাডেসিমেল জিরো থেকে একেবারে পনেরো পর্যন্ত বাইনারিটা মুখস্থ রাখবেন, নাইলে বিসিডি দিয়ে বের করে ফেলবেন। অর্থাৎ সি এগারোশো one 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 zero zero আর ডি হচ্ছে ওয়ান ওয়ান জিরো ওয়ান, অর্থাৎ ডি।
তাইলে হয়ে গেল থ্রি ডি। তাইলে অক্টালের সেভেন্টি ফাইভের অক্টাল সংখ্যা হেক্সাডেসিমেল হেক্সাডেসিমেল সংখ্যায় হয়ে গেল থ্রি ডি। তাইলে আপনারা দেখলেন অক্টালে তিন বিট বসানো হলো, চার বিট তৈরি করা হলো, চার বিটের হেক্সাডেসিমেল মান বসিয়ে দেওয়া হলো। তাইলে সহজভাবে অক্টাল থেকে হেক্সাডেসিমেল সংখ্যা রূপান্তর হয়ে গেল। অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, এইচটিএমএল সহ ডাটাবেজ ম্যানেজমেন্ট, সি প্রোগ্রাম সহ সব ভিডিওগুলো দেখবেন, বা আপনারা অবশ্যই সহজভাবে এগুলো শিখতে পারবেন। ধন্যবাদ। পরবর্তী এবং পূর্ববর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রেখে আজ এখানে আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।